ইসলাম ক্ষমতা আসলে মহিলাদের অবস্থাটা কি হবে আপনি কি জানেন জনাবাহিম সর্বপ্রথম ব্যবসা শুরু করছেন ব্যবসার মাধ্যমে যদি ইসলাম ক্ষমতা আসে আমার মা বোনুরাও ব্যবসা করতে পারবে তারা ইসলামের নিয়ম অনুযায়ী বড় বড় ধনী হয়ে যাবে যদি ইসলাম অর্থনীতি অ্যাপ্লাই করি তাহলে মা বড়রা ধনী হবে শ্রমিকরা ধনী হবে কুড়িরা ধনী হবে মজদুররা ধনী হবে আমি বিশ্বাস করি ইসলামী অর্থনীতি যদি আপদায় করা হয় তাহলে বাংলাদেশে তেপান্ন বছর স্বাধীন হওয়ার পরেও যদি আসতে শ্রমিকরা তাদের অধিকার আদায়ের জন্য রাস্তায় নামে আজকে জীবন দেয় আজকে অ্যাসাল্ট হয় তাহলে বাংলাদেশের সাথে তারা ব্যক্ত হয়েছে ইসলামী অথরিটি ইসলামিক কানুন অ্যাপ্লাই করলে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি একজন শ্রমিক তাদের অধিকার আদায়ের জন্য রাস্তায় নামতে হবে না বরং সরকার আগের থেকেই প্রত্যেকটা শ্রমিকের মর্যাদা এবং তাদের অধিকার ফিরিয়ে দিবে বাস্তবায়ন করবে এর নাম ইসলাম এর নাম সানের সাল ভাইরা আজকে দেশ নিয়ে ষড়যন্ত্র চলতেছে জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম বদরের ময়দানে অংশগ্রহণ করেছেন নতুন ইসলামিক কান্ট্রি করার জন্য নয় বরং যেই কান্ট্রি আছে সেটা হেফাজত করার জন্য বহুদের মধ্যে অংশগ্রহণ করেছেন নতুন ইসলামী বিপ্লবের জন্য নয় বরং যে ইসলামী হুকুমত আছে সেইটাকে সংরক্ষণ করার জন্য খন্দকার মধ্যে অংশগ্রহণ করেছেন মোদিরাকে সংরক্ষণ করার জন্য আজকে আমাদের ভূখণ্ড নিয়ে ষড়যন্ত্র চলতেছে মনে রাখতে হবে পার্বত্য অঞ্চলে আমাদের আমাদের ভূখণ্ড নিয়ে ষড়যন্ত্র চলতেছে তারা সেখানে স্বাধীনতা যাচ্ছে তারা সেখানে স্বতন্ত্রভাবে আইন চাপছে এটা কিসের আলামত আমি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো আপনি পার্বত্য অঞ্চলের দিকে খেয়াল করুন কারা আমাদের ভূখণ্ডকে নষ্ট করার জন্য ভূখণ্ডকে আগাও করার জন্য চক্রান্ত করতেছে কতর হস্তে দমন করুন যদি আমাদের প্রয়োজন হয় আমাদের সাথে নেন যদি আপনি না পারেন বাংলাদেশের প্রত্যেকটা জনগণ ঐক্যবদ্ধ হবে সমস্ত ষড়যন্ত্রকারীদের সমস্ত ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র ভেঙে চুর মার করে ফেলবে ইনশাআল্লাহ আজকে সেখানে আমাদের বাংলাদেশের নাগরিকদেরকে সেটেলার বলতেছে আমি মনে করি পার্বত্য অঞ্চল ভূখণ্ড ওখানে আইন চলবে বাংলাদেশের অন্যান্য জেলার মধ্যে যে আইন পার্বত্য অঞ্চলে একই আইন চলবে ভিন্ন কোন আইন পার্বত্য অঞ্চলের জন্য করা যাবে না এরপর আসুন অন্তর্বর্তী সরকার আজকে জীবন দিয়েছি আমরা রক্ত দিয়েছি আমরা জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ছিলাম আমরা আর আজকে সংস্কারের জন্য যে উপদেষ্টা নিয়োগ করতেছেন সেই উপদেষ্টাদের মধ্যে হালেম নাই এই দেশের মাটি ও মানুষের সাথে যাদের জীবন যাদের মরণ যাদের কেনাদার মধ্যে বেগম পারা নাই সেই আলেম প্রতিনিধিদেরকে যদি আপনি সংস্কারের জন্য অন্তর্ভুক্ত না করেন তাহলে আমি মনে করব আপনি বৈষম্য করতেছেন আপনি ওলামাদের সময় বৈষম্য করতেছেন এদেশের বেরব্বে মুসলমানদের দাবি ও দাবার সাথে তাদের আকাঙ্ক্ষা আসার সাথে আপনি গাবদারি করতেছেন যদি আলেম করে প্রতিনিধি প্রত্যেকটা সংস্কারের মধ্যে না থাকে তাহলে আমরা এই প্রতিনিধি মানি না আমরা এই কমিটি মানি না এই কমিটি প্রত্যাখ্যান করতে হবে এদেশের মাটি ও মানুষের সাথে যত সম্পৃক্ত নারীর সাথে যত সম্পৃক্ত সে ওলামাইকে অবশ্যই সেখানে রাখতে হবে আজকে আমরা দেখলাম শিক্ষা ব্যবস্থা সংস্কারের জন্য যে কমিটি গঠন করা হয়েছে সেই কমিটি এদেশের মাটি ও মানুষের আশা এবং আকাঙ্ক্ষার বাস্তবায়ন ঘটাতে পারবেন না আমাদের দাবি উপেক্ষা করেন আমাদের দাবি যদি আপনি উপেক্ষা করেন আমি অন্তর সরকারকে বলবো যদি এই অলামাই করাম বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমান আপনার বিরুদ্ধে আওয়াজ তুলে আপনি এক সেকেন্ড গদিয়ে থাকতে পারবেন না কাজে দেশের মাঠে মানুষের সাথে বেইমানি করবেন না তাদের মতের খেলাফ কাজ করবেন না আশা করি ইসলামী আইন বাস্তবায়ন হলে এ দেশের মানুষ শান্তি পাবে জেলে তাঁতি কামার ঋষি চামার শ্রমিক মজদুর ধনী গরিব শিক্ষিত পুরো পুরুষ এবং মহিলা সমস্ত মানুষের অধিকার বাস্তবায়ন হবে কাজে আল্লাহ আমাদেরকে জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আদর্শ বাস্তবায়নের চেষ্টা করার এবং জীবন দেওয়ার তৌফিক দান করেন আমা আলাইনা ইল্লাল বালাক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুল